পাতা দাও উঁচু করে, এভাবে পাতা ছিল, ছিল, তুমি দুই পাশ থেকে ছিল, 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 পাতা ছিল, দুই পাশ থেকে ছিল, এই পাশ থেকে ছিল, না ছিল। পাতা নাইগুলা
ওই কোথা আম পাতা ছিঁড়তে কইতে আর না,
টাকা পয়সা ফিরে দাও। দিকে লাগছে বাবা, দিকে লাগছে, ফেলে দাও। কি এগুলা কি? জোরে বলো। টাকা হোক। আর তোমরা মজা খাবা? আর যারা বসবা সুন্দর করে গেড়ে বসবা, যারা উঁচু হয়ে বসছো তাদের পাশায় কালকে দেখবা দুইটা ফুরা হয়ে গেছে গা। গেড়ে বসো, ফুরা হবে না। পরে পাশা ডাক্তারকে কেমনে দেখাবা? এই ছেলে গেড়ে বসো। একজন উঁচু হইলে 10 জনের সমস্যা হয়ে যায়। সবই তো জাদু। বলো 1 2 3, অনেক টাকা বানিয়ে দিন। আজকে তো লক্ষ লক্ষ টাকা হবে। যারা বসবা গেড়ে বসবা তারাই পাবা, যারা উঁচু হয়ে বসবা তারা কিন্তু পাবা না। গেড়ে বসবা, নেড়ে ছেড়ে গেড়ে বসবা।
আমরা তো বইতে পারি নাই, আপনার লাগে জায়গা আছে নাই বই।
যারা বসো, আমি যখন দিতে বলবো তখন ওদেরকে দিবা, যারা উঁচু হয়ে বসে তাদের দিবা না। হ্যাঁ, ওই যে সবাই গেড়ে বসে নাও, বাম হাতে এবার উল্টা করে রাখো। হ্যাঁ, এভাবে রাখো,
আঙ্কেল আমার 20 টাকাটা দিয়া দেন।
আরো টাকা হোক, আরো টাকা বানাবো তো বাবা।
আঙ্কেল
কস্টিপ লাগা দাও। 1000 টাকা নোটে কস্টিপ লাগা দাও।
রাইখা দে, রাইখা দে।
এই নতুন টাকা বানান, নতুন টাকা।
ইচ্ছে পরীক্ষা করতেছে টাকাটা।
1 2 3, বড় টাকা দেখিয়ে দিন। কি মজা,
2000 1000 টাকার নোটটা আসল লাগতেছে না। এদিকে আন, এদিকে আন।
আরো টাকা হোক।
5 টাকা খাওয়ামু।
ওই টাকা কি অরিজিনাল? দোকানে মজা দিবে? ওই ক্যামেরাতে দুজন আছে না, দুজনকে পাঠাই দেন, আমরা একটু মজা চেক করি। দুজন একটু লোয়ার, মনে হয় নাস্তা হয় নাই, দুজনকে একটু মজা খাওয়াই দেই।
আঙ্কেল একটু এদিকে দেন তো, চেক করবো 20 টাকার নোটটা।
শক্তিশালী হবে না, পরে ক্যামেরা ভালো হবে। আসো বন্ধু,
আমার কাছেই তো 820 টাকার নোট আছে।
দোকান থেকে দুজনে দুটা প্যাকেটিং খাবার আনবা, লুজ খাবার নিয়ে আসবা না।
খালি
হ্যাঁ, প্যাকেটিং দুজনে দুইটা নিয়ে এসে ক্যামেরাতে খাবা আর ক্যামেরা করে সুন্দর করে যাও নিয়ে আসো, দেখি টাকা অরিজিনাল কিনা। বাতা আরো আছে? বলো 1 2 3, আরো টাকা বানিয়ে দিস.
স্কুলে বড় লোক বানাই দিয়ে দেবো।
আঙ্কেল আঙ্কেল বড় লোক বানাই দিব।
হালা করে কি
আমার মন যাবে জানো, দূর বাইরে টেডি নিয়ে দৌড় আমার তো
টাকার পাহাড় উঠে আসছে।
American dollar,
dollar, dollar, America, Bharat, rupee, rupee, 2000 rupee. হ্যাঁ হ্যাঁ, একটা বান্ডেলে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা।
বেশি আমেরিকান
রিবাত একটা গাড়ি নিয়ে আয়, বইরা যাবো টাকা।
আমার জুবাইর ভাই
আসল টাকার বান্ডিল চুরি কর।
আপা
ইব্রাহিম
বাবা যাও,
আর ছোট ভাই সুযোগ আছে, নিয়ে আয়।
টাকা ওইটার কথা বলতে পারে না, ওটার ভিতরে ডাব ব্যাগ, ডাবল ব্যাগ, বুঝছেন? হ্যাঁ, ফুটা আছে, উপরে আছে না, ফুটা আছে কয়েকটা, বুঝছেন?
তোমরা একটু ওই পাশে গাছের এই পাশে আসবা না, একটু গাছের ওই পাশে যাও, আবার যাও। এই যে 60 টাকার নোট, কয় টাকা? দেখো বাংলাদেশ ব্যাংক লেখা আছে, বাংলাদেশ ব্যাংক, ওই যে বাংলাদেশ ব্যাংক। এরা আসতো, বাজারে আসবে। ওই যে 5ই আগস্ট হেলিকপ্টারে পালাই গেল না তোমাদের খালা আম্মা, তাই আসে নাই, আবার এখনই অচিরে আসবে। এটা জাদুর ব্যাংকে সব এসে পড়েছে, বুঝতে পারছো? এইভাবে এরকম মোড়কে আসবে।
আম্মা এটা করলো
60 টাকা, কয় টাকা?
না, কোন নাকি?
এই দেখো বাংলাদেশ ব্যাংক, এটা নমুনা, নমুনা।
নীরব।
না,
হ্যাঁ, পালিয়ে যাওয়ার পরে সব টাকা এই ব্যাংকে চলে আসছে, বুঝতে পারছো? এটা জাদুর ব্যাংক না?
জি আচ্ছা ঠিক আছে, জি আমি দেখা করবো। আমি তো
এই
না না না,
ইয়াতে
যে 60 টাকার নোট
শয়তানের
ওইদিকেই আছি, স্কুলের হেনে আছি।
বাজারে আসবে। 10 টাকার সমস্যার কারণে 60 টাকার নোট হচ্ছে, 60 টাকা।
জি দেখা করো। জি জি
এই আর কি আছে টাকা?
আসসালামু আলাইকুম।
বলো গিলে গিলে খা, 60 টাকায় 60 কোটি হয়ে যা, 2 টাকায় 2 কোটি,
আরেকটা ওই যে ওইটা উঠতাছে, সাঙ্গে উঠতাছে আরেকটা।
5 টাকায় 5 কোটি।
তাহলে কত কোটি টাকা হবে বলো এখন? আবার 1000 টাকা 1000 কোটি, তাই না? ওরে বাবা, তোমরা মজা আনছো? তোমরা দুজন ক্যামেরাম্যান খাবার সুন্দর করে ক্যামেরা করবা, যাও। গাছের মাথাটা এই এদিকে যাও, বাচ্চারা আবার মারামারি করবে, এটা যাও ক্যামেরা সুন্দর করে করো।
টাইট দা ধরবো।
দর্শক নিয়ে যাও, হাতে দেখো তো আর আছে নাকি টাকা পয়সা? মামনি, আঙ্কাল,
তোমার এটা কে সেটা
যাও। বলো গিলি গিলি ছা, সমস্ত টাকা আমাদের হয়ে যা। তোমরা অনেকেই দাঁড়াইছো, অনেকেই কাছাকাছি আসো, কিন্তু দূরে যাও, নয়তো টাকা কিন্তু আর টাকা থাকবে না। আমার কমান না শুনলে কিন্তু সব জায়গা কিন্তু তোমাদের একদম সর্বনাশ হয়ে যেতে পারে। আই, ওরা তো কমান ভালো শুনছে না। আয় বাবা, ওদিকে যাও। মামানি, ওদেরকে টাকা দাও, যারা দাঁড়িয়ে আছে ওদেরকে টাকা দাও, নাও দুই হাতে ভরে নাও। ওই যারা দাঁড়িয়ে আছে ওদেরকে দিয়ে দাও, নাও।
এই তুই চাপ দি,
পিছাও পিছাও, ওনাদের টাকা হইতো, অনেক টাকা হইতো। পিছাও পিছাও পিছাও। রাজ্জাক সাহেব একটু আসেন, রাজ্জাক সাহেব একটু আসেন। টাকা দোকানে দিলে কি দেয়? মজা। আজকে তোমাদের মজাই দিব। ওদের কাছে তো মজাই বড়। এই বাবু করো, এখানে একটা স্কুল ড্রেস আসো, একটা স্কুল ড্রেস আসো। বাবা তোমাকে ধন্যবাদ, তুমি অনেক তোমার।
চাপ দি, চাপ দি, চাপ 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 চাপ।
ওই ওই ফালাইস না কিন্তু, ওই কায়ম ফালাইস না।
তুমি ওই পাশে যাও,
বলো 1 2 দিন, সব খাবার বানিয়ে দিন।
তুমি যাও, তুমি যাও, ভিডিও করবো।
না না, আমার ডাকলে যাবো।
ওই বোকা,
তোমরা খাবার খাবা তো?
আপনার তাহলে মজা হয়েছে বড় লোক হয়ে যাবেন।
ওই যে আমার ক্যামেরাম্যান দুইটা, ওরাও খাবার খাচ্ছে। হ্যাঁ, ওদেরকে টাকা পাতা দিয়ে টাকা তৈরি করে ওদেরকে কিন্তু খাবার এনে দিলাম। হ্যাঁ, এভাবে দাগ দিয়ে দেন, আরেকটা দাগ দেন ডাবল করে ওই দিনের মতো, যাতে ওরা দেখতে পারে। হ্যাঁ, একবার পিছনে নিয়ে যান, সোজা সোজা যান, পিছনে নিয়ে যান, একদম পিছনে। হ্যাঁ, আরো যান, আরো ডান দিকে, আরো ডান দিকে। হ্যাঁ, ব্যানারের পিছন দিয়ে, হ্যাঁ ব্যানারের পিছন দিয়ে যান। ওকে, ঠিক আছে।
চিপস চাপ, এটা ভিডিও করবো না।
হ্যাঁ, দিয়ে দেন, হাততালি হবে। এগুলা কি পাতা দিয়ে তৈরি করলাম?
চিপস আর পিছায়। হ্যাঁ।
বাঁশ পাতা দিয়ে তৈরি করলাম একটু আগে, তাই না? হাততালি দাও জোরে। দেখা যাক এবার সেরা পাতাতে কি হয়, এবার দেখা যাক।